ইনোভেশন শোকেসিং এবং সমাপনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সভাপতি হিসাবে সম্মানিত বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ সাবিউল ইসলাম, বিভাগীয় কমিশনার ঢাকা মহোদয়। উপস্থিত রয়েছেন এখানে কি পয়েন্ট হিসাবে, অর্থাৎ মুখ্য আলোচক হিসাবে doctor Mohammad Abdul Mannan, PA team leader, এখানে মূল বক্তা হিসাবে বক্তব্য রাখবেন। এখানে উপস্থিত রয়েছেন অতিরিক্ত কমিশনার ঢাকা জেলার এসপি এবং অন্যান্য অতিরিক্ত কমিশনার এবং যারা আমাকে শুনছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি বলতে চাই যে ইনোভেশন একটা ভাবনা, একটা ধারণা, এবং এই ভাবনা ধারণা যখন পরিষেবায় রূপান্তরিত হয় সেটা হলো প্রকৃত ইনোভেশনের সাকসেস। তো আমরা গতকালকে মাননীয় মন্ত্রী মহোদয় উদ্বোধন করলেন, আমি ছিলাম এখানে এবং যারা এখানে আছেন তারা সবাই ছিলেন। সুন্দর আমরা 13টা জেলার ইনোভেশন আইডিয়া, ইনোভেশন গুলো আমরা দেখলাম, আইডিয়া গুলো দেখলাম, যে আমাদের কাছে সত্যি ভালো লেগেছে। মন্ত্রী মহোদয় অনেক কথা বলেছেন, উনিও খুব খুশি হয়েছেন। কিছু কিছু জিনিস হয়তো আমাদের নতুন মনে হয়েছে, আমার বিশেষ করে আমার কাছে। তো আমরা জানি যে মুদ্রণ যন্ত্র প্রথম আবিষ্কারের মাধ্যমে কিন্তু, এই ভাবনার মাধ্যমে কিন্তু আমাদের ইতিহাসের একটা পরিবর্তন হয় এবং এই পরিষেবা কিন্তু আমরা আস্তে আস্তে বিভিন্ন যে ইনোভেশনের মাধ্যমে উদ্ভাবনী যে কেন্দ্রে আমরা আজকে কথা বলছি, এই আলো দেখছি, এটাও কিন্তু একটা উদ্ভাবন বা ইনোভেশনের মাধ্যমে এসেছে। এই ক্ষেত্রে যদি আমরা প্রতিটা জেলায় এবং আমার প্রতিটা উপজেলায় এবং প্রয়োজনে ইউনিয়ন পর্যন্ত যদি প্রতি মানুষকে যদি ভাবনার মধ্যে আমরা নিয়ে আসতে পারি, ইনোভেশনের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে বিভাগ এই আয়োজনের মাধ্যমে তারা যে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে সেটা একটা সাকসেসফুল হবে। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের জন্য যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, 30 লক্ষ শহীদ হয়েছিল। একটা উদ্দেশ্য ছিল একটা সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ে উঠবে। সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু এদেশের সৃষ্টি। আপনারা জানেন 30 লক্ষ শহীদ হয়েছিল। সকলের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন থাকবে, বিনম্র শ্রদ্ধা থাকবে। তো আমরা একটা দেশ পেয়েছি, কিন্তু বঙ্গবন্ধু পারেননি, স্বল্প সময় তাকে হত্যা করা হয়েছিল এবং আমরা এখনো কিন্তু সংগ্রাম করে যাচ্ছি একটা সুখী সমৃদ্ধ সেই বঙ্গবন্ধু দেশকে পাওয়ার জন্য। আপনারা জানেন যে বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছেন এবং সেই আলোকে কিন্তু আমরা সকলেই আমাদের যতটুকু মেধা, উদ্ভাবনী ক্ষমতা, আমাদের ভাবনা চিন্তা কিন্তু দিয়ে যাচ্ছি একটা বঙ্গবন্ধু সেই যে দেশ চেয়েছিলেন সেই দেশ সৃষ্টি, অর্থাৎ সেই দেশ সৃষ্টির জন্য তার যে ইচ্ছা শক্তি, তার যে প্রেরণা, তার দীর্ঘ জীবনের সংগ্রাম, সেটা দিয়ে যাওয়ার জন্যই কিন্তু একটা দেশ তৈরি করেছে এবং বাংলার বুকে একটা, পৃথিবীর বুকে একটা বাংলাদেশের মানচিত্র এঁকে দিয়ে গেছে। আমি আর কথা বেশি বাড়াতে চাই না। আমার ভালো লেগেছে, বিশেষ করে বিভাগীয় কমিশনার মহোদয়, উনি আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি ধন্যবাদ জানাই। ঢাকা রেঞ্জের সকল পুলিশের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই, বা এই যারা ইনোভেশনের কাজ দেখিয়েছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আর বলার কিছু আমার নাই। আর সর্বোপরি সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ মাসুকুর রহমান বিপিএম রায় মহোদয়কে তার সাবলীল বক্তব্যের জন্য। সম্মানিত সুধী।